আপনি যদি এরকম ফুলকো ফুলকো নরম তুলতুলে chitoi pitha বানাতে চান তাহলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। তো নরম ফুলকো chitoi pitha বানাবার জন্য সবার আগে আমাদের একটা মিক্সিং বলে নিয়ে নিতে হবে এক বাটি সেদ্ধ চাল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি গোবিন্দভোগ চাল। এখন আমাদের যা করতে হবে, এর মধ্যে জল দিয়ে এই চালগুলো খুব ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। দেখুন চালগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেখে দেব। তো চার পাঁচ ঘন্টা পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন এই চালগুলো কিন্তু ভিজে কত সুন্দর একদম নরম হয়ে আছে। এখন আমাদের যা করতে হবে, এই চালগুলো অল্প অল্প করে নিয়ে একটা মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে বেটে নিতে হবে। অবশ্যই কিন্তু বন্ধুরা এই চালগুলো একদম মিহি করে বাটতে হবে। আমি এখানে মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। তবে বাটার সময় অবশ্যই কিন্তু অল্প একটু জল দিয়ে বেটে নিতে হবে। দেখুন সবটুকু চাল কিন্তু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর ওই মিক্সির বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, যেহেতু এই ব্যাটারটা অনেকটাই ঘন আছে। এখন আমি নুনের সঙ্গে এই ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, নুনের সঙ্গে কিন্তু এই ব্যাটারটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে আমার এখনও মনে হচ্ছে এই ব্যাটারটা একটু ঘনই আছে, তার জন্য আমি এর মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই যদি বন্ধুরা আপনারা জল ব্যবহার করেন গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। এবারে জলের সঙ্গে এই ব্যাটারটা আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন chitoi pitha ভাজার জন্য কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর এই ব্যাটারটা কিন্তু বন্ধুরা একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। দেখুন ঠিক এরকম একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন আগে থেকেই আমি একটা মাটির খোলা গরম করতে দিয়েছি। এই মাটির খোলাটা ঠিকঠাক গরম হয়ে গেছে বুঝবেন কেমন করে, একটুখানি জল এই মাটির খোলার মধ্যে দিয়ে যদি দেখেন সঙ্গে সঙ্গে এই জলটা শুকিয়ে গেছে, তখন বুঝতে হবে এই মাটির খোলাটা পিঠা ভাজার জন্য একদম ঠিকঠাক গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা পিঠাগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকবে। এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। এবার একটা সরা দিয়ে ঢাকা দিয়ে এই সরার চারদিকে হালকা করে একটু জল দিতে হবে, যাতে করে এই পিঠাটা খুব ভালোভাবে ফুলে উঠতে পারে, আবার নরমও হয়। এখন আমি তিন থেকে চার মিনিট অপেক্ষা করব এই পিঠাটা হওয়ার জন্য। তো তিন চার মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন পিঠাটা কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি এই পিঠাটা তুলে নেব। তবে বন্ধুরা পিঠা যে প্রথমবারেই ফুলে উঠবে এমন কিন্তু কোনো কথা নেই, দুই একটা কিন্তু নাও ফুলতে পারে, তাতে কিন্তু আপনারা ভয় পেয়ে যাবেন না। দুই একটা ভাজার পরে যখন দেখবেন এই খোলাটা ভালোভাবে গরম হয়ে গেছে, তখন কিন্তু সবগুলো পিঠাই খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এটা আমি রেখে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও দুই একটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরও এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে চারিদিকে একটু জল দিয়ে দেব। আর আমি কিছুক্ষণ অপেক্ষা করব এই পিঠাটাও হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর আমি আবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন এই পিঠাটাও কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠছে। এই পিঠাটাও আমি তুলে নেব। তবে বন্ধুরা যতক্ষণ আপনারা এই পিঠাগুলো ভাজবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানোই থাকবে।
দেখুন এই পিঠাটাও কিন্তু কত সুন্দরভাবে উঠে গেল। এটাও আমি রেখে দিচ্ছি। তবে বন্ধুরা, এখানে আমি আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি। যদি দেখেন এই পিঠাগুলো আপনারা কোনোভাবেই ফুলাতে পারছেন না, তাহলে কিন্তু এর মধ্যে সামান্য একটু বেকিং পাউডার দিয়ে এই পিঠার ব্যাটারটা একটু গুলিয়ে নেবেন, তাহলে কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এখন আপনাদের একটা পিঠা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর, একদম কিন্তু নরম তুলতুলে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর কি বলবো এই পিঠার কথা, মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের মনে হবে যে না, একটা পিঠা ভেজে খেয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এরকম করে chitoi pitha ভেজে আপনারা খেজুরের গুড় দিয়ে সকালে হোক কিংবা রাতে খাবেন আর শীতের এই সুখটা অনুভব করবেন। তো বন্ধুরা, আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।